সোনার দোকানে চুরি। মুখ্যমন্ত্রীর সভার কয়েক ঘন্টা আগে চাঞ্চল্যকর ঘটনা পুরাতন মালদার মঙ্গলবাড়ি খৈহাট্টা এলাকায়। অভিনব কায়দায় একটি সোনার দোকানে চুরি হয়। সিসি ক্যামেরায় ধরা পড়ল নাইলন ব্যাগ মাথায় নিয়ে অভিনব কায়দায় চুরির ঘটনা। অমিত হালদার নামে এক স্বর্ণ ব্যবসায়ীর দোকানে গেটের তালা ভেঙে চুরির ঘটনাটি ঘটে। খবর পেয়ে আজ শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছান বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য স্বর্ণ ব্যবসায়ীরা।
রাতে যে ডাকাতিটা আবার ঘটল, আমরা বিগত দিনে পরপর ডাকাতির হওয়ায় স্বর্ণ ব্যবসায়ীরা ভীষণ চাপের মধ্যে আছি। যে বিগত দিনে আমরা চেম্বার অফ কমার্সকে সাথে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা কিন্তু স্মারকলিপি প্রদান করেছিলাম, তাতে হয়তো কয়েকটা দিন থেমেছিল চুরি ডাকাতিটা, কিন্তু আজকে গত রাতে যে ডাকাতিটা হয়, ঢিলছুড়া দূরত্বে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে কিন্তু উপস্থিত আছেন। সেই উপস্থিত থেকে প্রশাসন কিন্তু সেই দিকে দৃষ্টি দিয়েছে এবং আমাদের যে স্বর্ণ ব্যবসায়ীরা যে আমাদেরকে আইন করেছে যে রাত্রি নটার মধ্যে সমস্ত সোনার দোকান যেন বন্ধ করে দেয়, সেই কথাটাই কিন্তু আমরা স্বর্ণ ব্যবসাটা পালন করছি। তার সত্ত্বেও কিন্তু আমাদের এই চুরি ডাকাতি আজকেও আবার ঘটলো।
বাড়ির সঙ্গে লাগোয়া সোনার দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গভীর রাতে ঘটে এই ঘটনাটি। সকালে দোকানের গেটের তালা ভাঙা দেখে চক্ষু চড়ক গাছ স্বর্ণ ব্যবসায়ীর। আড়াই ভরি সোনার গয়না এবং প্রায় পাঁচ কেজি ওজনের রূপোর বাসন ও গয়না নিয়ে চম্পট দেয় এক দুষ্কৃতী বলে অভিযোগ। খবর দেওয়া হয় পুলিশে। জানা গিয়েছে, পুরাতন মালদার একটি বেসরকারি হোটেলে রয়েছেন মুখ্যমন্ত্রী। আজ গাজল ও মানিকচক এলাকায় সভা করবেন তিনি। তার সভার কয়েক ঘন্টা আগে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
সোনা প্রায় আড়াই ভরি মতো আছে, আর পাঁচ কিলো মতো চাঁদি আছে। আর যখন আমি দেখি মানে এখান থেকে মানে ঘুম থেকে উঠে আমার বউ দেখেছে প্রথমে, দোকান ঘরে মানে তালা ভাঙা আছে, দিয়ে তো আমি ঢুকলাম, দিয়ে ফুটেজ দেখি, আগে ফুটেজ দেখলাম দুটা আঠাশে মানে ঢুকেছে, ঢুকে ও একটা একটা করে চুরি করেছে প্রত্যেকটা জিনিস।
তারপরে পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, আমার মার্চেন্ট থেকেও জানালাম, উজ্জ্বলদাকে জানিয়েছি, বিপ্লবদাকে জানিয়েছি, আরও সবাইকে জানালাম, ডাকলাম, দিয়ে ওরা বলছে যে আসছি, ঠিক আছে। আমাদের উজ্জ্বল দাও আছে, আমার ওরা মুখটা অতটা বোঝা যাচ্ছে না, আবঝা বোঝা যাচ্ছে, মাথায় ব্যাগ আর ওড়না দিয়ে পুরোটাই বাঁধা ছিল।
সিসি ক্যামেরা দেখে কি চিনতে পারলেন? মাথাতে কি দেওয়া ছিল?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।